চন্দ্রনাথপুরে লক্ষ লক্ষ টাকায় নির্মিত স্বাস্থ্য কেন্দ্র ভূত বাংলোয় পরিণত। ডক্টর রুমি নাথের আমলে স্বাস্থ্য কেন্দ্রের নির্মাণ কাজ সম্পন্ন হলেও এখনো পর্যন্ত চালু করা হয়নি। লক্ষ লক্ষ টাকায় নির্মিত স্বাস্থ্য কেন্দ্র ভূত বাংলোয় পরিণত হয়েছে। কাছাড়ের বড়খোলা এলাকার অন্তর্গত চন্দ্রনাথপুর জিপিতে স্টেশন টিলা এলাকায় বড়খোলার প্রাক্তন বিধায়িকা ডক্টর রুমি নাথের আমলে Health and Family Welfare স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগের আওতায় নির্মিত হয়েছিল স্বাস্থ্য কেন্দ্র। কিন্তু প্রায় 15 বছর অতিবাহিত হওয়ার পথে এখনো পর্যন্ত স্বাস্থ্য সেবা শুরু হয়নি। দীর্ঘ বছর পরিত্যক্ত অবস্থায় থাকার কারণে গোটা স্বাস্থ্য কেন্দ্র ভূত বাংলোয় পরিণত হয়েছে। এছাড়াও চোরের দল স্বাস্থ্য কেন্দ্রের ফ্যান, লাইট ইত্যাদি চুরি করে নিয়ে গেছে। এদিকে বানরের উপদ্রবে দরজা জানালার গ্লাস ভেঙে চুরমার। এছাড়াও বিভিন্ন জায়গায় মরীচিকা পড়ে ধ্বংস হয়ে যাচ্ছে বিভিন্ন জিনিসপত্র। উল্লেখ্য, চন্দ্রনাথপুর স্টেশন টিলার বাসিন্দা শশাঙ্ক কুর্মী স্বাস্থ্যকেন্দ্রের জমি দান করেছিলেন, যাতে বৃহত্তর বড়খোলা সমষ্টির পাহাড়ি অঞ্চল হরিণছড়া, দামছড়া, ইটখোলা, সাবাসপুর, কাতলাছড়া, কাশীবন্দ ইত্যাদি এলাকার জনগণ সেখানে এসে স্বাস্থ্য সেবা নিতে পারেন। কিন্তু এখনো পর্যন্ত সেখানে স্বাস্থ্যসেবা চালুই করা হয়নি। ফলে সবকিছু ঠিকঠাক থাকা সত্ত্বেও দুর্ভোগ পোহাচ্ছেন সাধারণ মানুষ। বৃহত্তর পাহাড়ি এলাকার জনগণ এই সুবিধা না পেয়ে সোনাপুর স্বাস্থ্যকেন্দ্র অথবা বড়খোলা স্বাস্থ্যকেন্দ্রে যেতে হচ্ছে। স্বাস্থ্যসেবা চালু করতে বহু দাবি জানানো সত্ত্বেও এখনো পর্যন্ত কোনো সুরাহা হয়নি। অবশেষে সংবাদ মাধ্যমে ভূমিদাতা শশাঙ্ক কুর্মী সহ এলাকার জনগণ বলেন, জমি দিয়েছিলেন যাতে ওনার ছেলের চতুর্থ শ্রেণীর একটি চাকরি হয় সেখানে, কিন্তু চাকরি দেওয়া তো দূরের কথা, এখনো পর্যন্ত স্বাস্থ্য সেবা চালু করা হয়নি। এত টাকার জমি দেওয়া সত্ত্বেও সবকিছু বেকার পড়ে রয়েছে। এই বিষয়ে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর সহায়তা কামনা করেছেন এলাকার জনগণ।
রুমিনাথ এমএলএ থাকতে উদ্বোধন হয়েছে, আজ পর্যন্ত কোনো কিছুর আগামাথা নাই, ডাক্তারও নাই, কবিরাজও নাই, কোনো কিছু নাই। হ্যাঁ, স্টার্টিং নাই।
স্টার্টিং নাই।
হ্যাঁ, আমরাও ক্ষতিগ্রস্ত হইলাম এবং বান্দরে সান্দরে ঢুকিয়া ঘর দরজা ভাঙিয়া জঙ্গল টঙ্গল হইয়া পতিত হইছে, উল্লুয়ে ঘর দরজা খাইলার, চুরে স্যার ফ্যান স্যার সব চুরি করিয়া লই যায়। হ্যাঁ, আমরা এটা কর্ম কি? সরকারে দিছে ঘর, কিন্তু সরকারে ডাক্তার কবিরাজ দেয় না। হ্যাঁ, দিলে তো একটা নাইট গার্ডও নাই।
একটা নাইট গার্ডও নাই।
আমরা কি করবো এখানে মানুষ?
নাইট গার্ড তো কমসে কম থাকতে লাগে।
থাকতে লাগে। দিছি।
আপনার নাম?
আমার নাম শশাঙ্ক কুর্মী। আমি দান করছি।
সরকারের কাছে যে যাহাতে দেশ দশের লাগি ভালো হোক, সুবিধা হোক। আমরা সোনাপুর যাই, গঙ্গুর যাই, মেডিকেল যাই, আমরা এখানে যদি ডাক্তার কবিরাজ থাকে, তা আমরা একটা সুবিধা, 10 জনের সুবিধা, আমার একলা সুবিধার না, এই গ্রামের দেশ দশের সবের সুবিধার জন্য আমি দিছি জায়গা, হোক, উদ্বোধন হোক, কিন্তু আজ পর্যন্ত সরকারে কিছু করে না, কোনো চায়ও না, কোনো কিছু করেও না। রবিনাথে তো তাইন গেল গিয়া, কে এরপর আইলো কিশোরনাথ, তাইন তো একবারও আইলো না। অহন হইল আপনার মিসবা, তাইন তো এইদিকে আইও না। আমরা চন্দ্রনাথপুর এলাকায় আইও না। আর কিতা কইমু আর? আর আমার কওয়ার মতো কিচ্ছু নাই। আমরা স্বাস্থ্যমন্ত্রীর কাছে বা মুখ্যমন্ত্রীর কাছে আমরা আরাধনা করি যে আমরা এটা অতি সত্বর ভিতরে চালু হোক।
কেস করছি।
আমরা কেস দিছি, রেজিস্টার করছি।
থানাত গেছি, কেস এখন
অনেকে ডিউটি করতো। সরকারি জিনিস ঠিক লাগে।
জিনিস তো এমনি পড়িয়া থাকলে তো চুরি হইব।
চুরি
হইব না নি,
কে পাহারা দিত?
কে দিত?
কে পাহারা দিত?
চালু হয়ে গেলে তো এই চুরি হয়।
আচ্ছা, ও দেখুন। হ্যাঁ, বান্দরে ঢুকে ফাল দিয়ে
ফাল দিয়ে ওই যে এই জিনিসটা লাগছে।
ওই দেখুন। অবস্থা।
কিন্তু চালু না হইলে দেখেন দাদা, একটা জিনিস থাকতে থাকতে এমনি নষ্ট।
হ্যাঁ,
সব আছে।
ও দেখুন, সব আছে। হ্যাঁ, সব আছে। কিন্তু কিচ্ছু নেই।
ল্যাট্রিন, বাথরুম, এগুলো না।
এগুলা জঙ্গল লাগে, কিতা, ও দেখুন।
থাকতে থাকতে নষ্ট হয়। মেডিকেলে কতটা জিনিস লাগে, কতটা।
ওই দেখুন, উল্লুয়ে।
ওই দেখো।
দেখুন, উল্লুয়ে খাইয়া।
উলিয়ে খাইয়া।
হ্যাঁ, শেষ।
উলিরে কে ডিউটি দিত?
এখন উল্লুরে আমি ডিউটি দিতাম।
হ্যাঁ।
হ্যাঁ?
তো যদি ডেইলি যদি ঝাড়ু হয়, তখন তো উলি আইতো না।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।